হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো গাইস, আজকে চলে আসলাম তোমাদের মাঝখানে আরও একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা একটু অন্য টাইপের, অন্য কোয়ালিটির ভিডিও হতে যাচ্ছে, কারণ আজকে আমি কোনো গেম প্লের বিষয়ে কথা বলবো না। আজকে কথা বলবো থটস অফ বিল্লাল এবং নাসা ভাইয়ের বিষয়ে। তোমরা হয়তোবা সবাই দেখে থাকবে টিকটকে, ইউটিউবে, ফেসবুকে সব জায়গায় এই বিষয়টা ভাইরাল চলতেছে বর্তমানে, যে নাসা ভাই এবং হচ্ছে বিল্লাল ভাই। বিল্লালকে আসলে ভাই বলতেও আমার কেমন জানি লাগে, আমি জানি না কেন। বিল্লালকে একটা সময় শুরুতেই বলি যে ভালো লাগতো, কিন্তু এখন কেমন জানি তার মধ্যে একটা অন্যরকম অহংকার কাজ করে। বিষয়টা অনেকটা এরকম যে একেবারে যখন কেউ ভাত পায় না, তারপরে হঠাৎ করে সে যখন লাখ টাকা চোখে দেখে, তখন আসলে অন্যরকম একটা অবস্থা হয়ে যায়। তো এখন কথা হচ্ছে ভাইয়া, থটস অফ বিল্লাল সে নিজেকে মানবতার ফেরিওয়ালা মনে করে। তার যে কিছু পাগলা ভক্ত রয়েছে, যারা আমি জানি না কতটুকু যুক্তিযুক্ত ব্রেন দিয়ে তারা হচ্ছে বিল্লালকে সাপোর্ট করে। দেখেন, আমি অনেকদিন যাবৎ দেখতেছি যে বিল্লাল যেই সমস্ত কথা বলতেছে, যেমন ওমর অন ফায়ারের বিরুদ্ধে কথা বলতেছে, তারপরে জুয়েল ভাইকে নিয়ে অনেক বাজে বাজে কথা বলতেছে, তার সাথে একটা কন্ট্রোভার্সিতে জড়াইছে। আসলে আমি মনে করি যে থটস অফ বিল্লালের যে পরিস্থিতি এখন, সে মানুষের পায়ে পাড়া দিয়ে একটা টাইপের আসলে ঝগড়া করার ট্রাই করতেছে। আর সে দেখাইতে যাচ্ছে যে মানবিক কাজ সে করে বেড়াচ্ছে, আর কেউ পৃথিবীতে মানবিক কাজ করে না। এবং সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে যে সে মানবিক কাজ করার জন্য তো কাউকে বাধ্য করতে পারে না। সে কি কাউকে বাধ্য করতে পারে? আমি তো মনে করি যে এইটা আসলে ইসলামিক একটা দৃষ্টিকোণ থেকে এটা কখনোই কাউকে বাধ্য করে করা যায় না। মানবিক কাজ মানুষ করবে তার যতটুকু নিজের ইচ্ছা, এবং সেটা তাদের নিজেদের পার্সোনাল ব্যাপার। এখন আমি যদি মানবিক কাজ না করি, আমি কন্টেন্ট ক্রিয়েটর হইলেই যে আপনি এসে আমার এলাকায় এসে আমাকে বলবেন যে তুই কেন করলি না, এইটা আপনার রাইটস আসলে আপনি কই থেকে পেলেন? এখন হয়তোবা থটস অফ বিলালের অনেক পাগলা ভক্ত আছে যারা হয়তোবা আমার এই ভিডিওটা দেখলে আমার এখানে ব্যাড কমেন্ট করতে পারে বা খারাপ গালি দিতে পারে, সেটা আমার কিচ্ছু মনে হবে না, because আমি হয়তোবা রাইট ওয়েতেই কথা বলতেছি। তো আসলে এই সব বিষয় নিয়ে যে নাসা ভাইয়ের সাথে যে বিষয়টা ঘটলো, সেইখানটায় আমি যতটুকু দেখলাম যে প্রথমত কিন্তু নাসা ভাই এবং তার যে টিমমেটরা ছিল তারা কিন্তু যথেষ্ট পরিমাণে ভদ্রতা বজায় রেখে কথা বলতেছিল। বাট সেইখানে বিল্লাল এমনভাবে কথা বলতেছিল শুরুতে এসে যে তোর জায়গা কিনে নেওয়ার জন্য আসছি আজকে। তারপরে বলল হচ্ছে কি যে জোরে জোরে কথা বলতেছিল। আসলে নাসা ভাই যেখানে খুব ভালোভাবে ডিটেইলে বোঝানোর ট্রাই করতেছিল, সেখানে থামাই দিয়ে আসলে জোরে কথা বলতেছিল। ঠিক সেই টাইমেই নাসা ভাই বলে যে হচ্ছে আস্তে কথা বলো, অ্যান্ড সেইখানে কিন্তু মারামারি লেগে যায়। এবং আপনারা অনেকেই এই ভিডিও ক্লিপগুলো দেখে অনেকেই এখানে মন্তব্য করতেছে যে নাসা আসলে আগে থেকে বিষয়টা নিয়ে অবগত ছিল, অ্যান্ড নাসা আগে থেকেই একটা মারপিট করার ধান্দায় ছিল, যার ফলে তার কাছে স্টিক বের করছে এই সেই। তো এইটা আসলে ওইরকম কিছু না, নাসা অল টাইম সেখানে যেই পাম্পের মধ্যে আসছে ওরা ওখানে আড্ডা দেয় এবং বিল্লাল যখন আসে তখন যেভাবে একটা গেট আপ নিয়ে আসে, যেভাবে মিছিল টিছিল নিয়ে আসে, মনে হয় যে কাউকে তুলে নেওয়ার জন্য আসছে বা কারোর সাথে মারামারি করার জন্য, এই রকমের একটা সিচুয়েশন দেখা গেছে। আমি আসলে শুরু থেকে ভিডিওগুলি ক্লিপগুলো দেখেছি অ্যান্ড সেখান থেকেই কথাগুলো বলছি। তো এই বিষয়টা হচ্ছে যে সেইখানটায় নাছা ভাই যতটুকু প্রথমের দিকে পারা যায় আমি দেখছি যে ভদ্রতা বজায় রাখার ট্রাই করছে, বাট একটা পর্যায়ে যায় আসলে আমরা যে বসে বসে ভিডিওগুলো দেখি বা থাকি, আমাদেরও অনেক সময় কিন্তু এখান থেকে রাগ উঠে যায়, অনেক কথা মুখ দিয়ে বের হয়ে যায়। তো সেইখানে সামনাসামনি এরকম করে বললে আসলে নিজেকে ধরে রাখাটা একটু টাফ। আমি সেই জায়গা থেকে আসলে নাছা ভাইয়ের কোনো দোষ এখানে দিব না। আমি মনে করি যে বিল্লালের একটু ভালো হওয়া উচিত। আমরা দেখতে পাচ্ছি যে ওই যে আমাদের জুয়েল ভাই যে বলেছিল যে বিল্লাল নেশা করে মনে হয়, আমিও মনে করি যে বিল্লাল হয়তো বা নেশা করে, এই জন্য উল্টাপাল্টা বকে। আমরা এই বিল্লালের যদি সংস্কার না হয় তাহলে আমরা আসলে বাংলাদেশ পাগল দিয়ে ভরে যাবে। বিল্লালের মতো আরও অনেক পাগল আমরা দেখতে পাচ্ছি, নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর। আসলে ভাই কন্টেন্ট ক্রিয়েটর পা ধুয়ে পানি খাইলে আপনি কন্টেন্ট ক্রিয়েটর হইতে পারবেন না, আপনাকে আপনার যোগ্যতায় আগাইতে হবে। আপনি বিল্লালের বই কিনলেন, আপনি বিল্লালের কপি করতেছেন, সেজন্য আপনি কাউকে কপি করে কখনোই কিছু করা যায় না ভাইয়া। আপনি নিজে কিছু করেন। বিল্লাল করছে, সেটা দেখাইছে, মানুষকে দেখায় সে ভিউ আরও কামানোর ট্রাই করতেছে, সে লিচু পাতা বিক্রি করতেছে, শার্ট বিক্রি করতেছে, বই বিক্রি করতেছে, আরও অনেক কিছু করতেছে। তো তার বিষয়টা সম্পূর্ণ আলাদা। আমি মনে করি সে একজন সাইকো, একদম পাগল হয়ে গেছে ভাইয়া। তো আমি জানি না কার কাছে ভিডিওটা কেমন লাগবে। আমি আসলে গেমিং ভিডিও করে থাকি, বাট আমি আসলে চুপ থাকতে পারলাম না। তো এই ছিল আজকের ভিডিও, হয়তো বা ভবিষ্যতে এই বিষয় নিয়ে কথা আরও বলতে পারি। তো চোখ রাখতে হবে আমার চ্যানেলে অ্যান্ড সাবস্ক্রাইব করতে হবে, লাইক কমেন্ট শেয়ার করতে হবে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।